গত 4 দিন আগে আমি একটা পোস্ট করেছিলাম যে কীভাবে $1 ChatGPT Team Subscription যেটা আছে এটা আপনারা কীভাবে পারচেস করবেন, 100% লিগেল অ্যান্ড Official. তো এর যে প্রবলেমটা হচ্ছে, এই পোস্টটা করার পর আমাকে ফেসবুকে অনেক লোকে মেসেজ করছেন যে ভাই সবার একটাই প্রবলেম, কার্ড দিয়ে নাকি পেমেন্ট হচ্ছে না, ক্রেডিট কার্ড দিয়ে নাকি পেমেন্ট হচ্ছে না। তারপরে এখানেও আপনার আমি দেখতে পারলাম কিছু বলছে যে ভাই আমার কার্ড দেখেন, বলছে যে ভাই আমার কার্ড ডিক্লাইন করে দিচ্ছে। তারপর হচ্ছে উনি একজন বললো যে কোনো কার্ড দিয়েই নাকি পেমেন্ট হবে না, উনি বলতেছে যে কোনো কার্ড দিয়ে পেমেন্ট হবে না। তো এটা ভুল, সব কার্ড দিয়ে পেমেন্ট হবে, যে কোনো ভার্চুয়াল কার্ড হোক, যে কোনো কার্ড হোক, সব কার্ড দিয়ে পেমেন্ট হবে। কারণ আপনাদের পেমেন্টটা কেন হচ্ছে না, ডিক্লাইন কেন খাচ্ছে সেটা আমি দেখাচ্ছি, আর সমাধান কীভাবে করবেন সেটা প্র্যাকটিক্যালি আমি দেখাই দিচ্ছি আপনাদের। ডিক্লাইন কেন খাচ্ছে সেটার মূল কারণ হচ্ছে আপনাদের আইপি। কারণ যদি দেখেন আইপি স্কোর লিখে যদি সার্চ করেন তাহলে এখানে দেখতে পারবেন যে আইপি স্কোর, আমার IP score 100 out of 100 আছে। এই সাইটটা লোড হইতেছে না, আচ্ছা দেখেন এটা লোড হয়েছে। দেখেন যে আইপি স্কোর দেখেন 100 আউট অফ 100 আছে, অর্থাৎ আমার আইপি স্কোরের ভিতরে কোনো ফ্রড রিপোর্ট নাই, কোনো ব্ল্যাক লিস্ট নাই, কিছু নেই। এখন হচ্ছে আপনারা তো বাংলাদেশ আইপি দিয়ে তো আপনি ক্যাম্পিংটা নিতে পারবেন না। ক্যাম্পিংটা নেওয়ার জন্য আপনাদেরকে নেদারল্যান্ডের একটা ভিপিএন কানেক্ট করতে হবে। কারণ ওটা হচ্ছে আপনার, আমি যে ভিপিএন ইউজ করতেছি এটা হচ্ছে আইপি ভ্যানিশের একটা পেইড ভিপিএন, ফ্রি ভিপিএন কিন্তু আমি ইউজ করতেছি না। এখন ফ্রি ভিপিএন আপনাদের যে কার্ডগুলো ডিক্লাইন খায় এটার মেইন কারণ হচ্ছে ফ্রি ভিপিএন। আপনারা যখন ফ্রি ভিপিএন ইউজ করেন, ফ্রি ভিপিএনের একটা আইপি, অর্থাৎ একটা আইপি সেম টাইমেই হাজার হাজার মানুষ একটা আইপি ইউজ করে, সেম আইপি দিয়ে অনেকেই ইউজ করতে থাকে। যে কারণে আপনারা যখন ফ্রি ভিপিএন ইউজ করেন তখন আপনার যে আইপি স্কোরটা আছে, এই যে আইপি স্কোর, এখানে ব্ল্যাক লিস্ট চলে আসে। আইপি স্কোর দেখবেন 100-র ভিতরে হয় 50, 60, 70 এমন থাকে, 100-র ভিতরে 100 থাকে না, আইপিটা ব্ল্যাক লিস্ট করে দেয়। এই আইপি ব্ল্যাক লিস্টের কারণে হচ্ছে আপনাদের কার্ডটা ডিক্লাইন খায়। মূলত ক্রেডিট কার্ডের বা ক্রেডিট বা ডেবিট কার্ডের কারণে আপনাদের এটা ডিক্লাইন খাচ্ছে না। এখন আমি প্র্যাকটিক্যালি দেখাই দিতেছি আপনাদেরকে। দেখেন এখানে হচ্ছে আমার, দেখেন আইপি ম্যানেজ, আমি এটা কিন্তু আমার পেড ভিপিএন। পেড ভিপিএনের সুবিধা কি, যে আমি যে আইপিটা ইউজ করতেছি নেদারল্যান্ড, অর্থাৎ আমি যে কানেক্ট করছি, কানেক্ট করার পর যে আইপিটা আমাকে দিচ্ছে এটা ডেডিকেটেড একটা আইপি, শুধু আমি ইউজ করবো, আর কি ইউজ করবো না। কিন্তু ফ্রি ভিপিএনের ক্ষেত্রে এটা জিনিসটা এমন হয় না। ফ্রি ভিপিএনের ক্ষেত্রে একটা আইপি একসাথে অনেকগুলো মানুষ একসাথে ইউজ করে। এই দেখেন আমার IP score 100 out of 100 আছে। এখন আপনি আপনার ভিপিএন কানেক্ট করে এসে যদি দেখেন আপনার IP score 100 out of 100 আছে, তাহলে কোনো প্রবলেম হবে না, আপনি খুবই ইজিলি পারচেস করতে পারবেন। ভার্চুয়াল কার্ড দিয়ে যে পারচেস করা যায়, আমি রিডোট পে কার্ড দিয়ে পারচেস করছি, ওয়াইপেআইটি কার্ড দিয়ে পারচেস করছি, তারপর হচ্ছে আপনার রিজন কার্ড দিয়ে পারচেস করা যায়, বাইবিটের যে কার্ড আছে ওইটা দিয়ে পারচেস করা যায়। তো আমি পেপাল দিয়ে করাটা হচ্ছে বেস্ট। আচ্ছা দেখেন এখানে আসার পরে আপনারা যাবেন আপনার এখানে ChatGPT.com লিখে সার্চ করেন। দেখেন এখানে হচ্ছে আমাদের অ্যাকাউন্ট, ফ্রি অ্যাকাউন্ট আছে। তো আমাদের এই ক্যাম্পিংয়ে যে লিঙ্কটা আছে, ক্যাম্পিংয়ের লিঙ্কটা ট্রিকবিডির যে পোস্টটা আছে ওইখানে আমি দিয়ে দিয়েছিলাম, তারপরে কমেন্টে আমি আবার দিয়ে দিব। এই লিঙ্কটা কপি করে জাস্ট নিউ ট্যাবে ওপেন করে পাস করে দেবো।
এখন দেখেন এখানে আমাদের দেখাচ্ছে যে 1, এটা একটা নেদারল্যান্ডের কারেন্সি, এটা প্রায় $1 একটু বেশি পড়বে, $1.20 মতো করে খরচ পড়ে। এটা দেখেন গেট বিজনেসে ক্লিক করবেন, মান্থলি ক্লিক করবেন, দেখেন ইউজার 5 আছে, 5ই থাকবে। তারপরে কন্টিনিউ বিলিং। আচ্ছা, এখন দেখেন ক্রেডিট কার্ড আছে, ক্রেডিট বা ডেবিট কার্ড এটা এখানে আছে। তারপর আছে পেপাল। পেপাল হচ্ছে হাইলি রেকমেন্ডেড। পেপাল কেন রেকমেন্ডেড? কারণ হচ্ছে আপনার কার্ড দিয়ে যখন পেমেন্ট করবেন তো এটা অটো রিনিউয়াল চালু হয়ে থাকে। এখন হচ্ছে আপনার কার্ড দিয়ে পেমেন্ট করলেন, আপনার কার্ডে যদি ব্যালেন্স থাকে, মান্থ শেষে যখন মান্থটা এন্ড হয়ে যাবে, অর্থাৎ আপনার এক মাস শেষ হয়ে যাবে, তখন আপনি তো প্রথম মাসে $1 দিয়ে নিয়েছেন, যখন মাস শেষ হয়ে যাবে তখন আপনার কার্ড যদি এখানে অ্যাড থাকে তাহলে আপনার কার্ড থেকে অটোমেটিক $160 কেটে নিয়ে যাবে। তো এখানে যদি আপনি পেপাল দিয়ে করেন, পেপাল দিয়ে করলে আপনি পেপালে ঢুকে সেখানে যে ওপেন এআই যে লিঙ্ক করা থাকবে শুধু এটা আনলিঙ্ক করে দিলে এই প্রবলেমটা আর হবে না। কিন্তু কার্ড দিয়ে করলে এই প্রবলেমটা হতে পারে, যে কারণে পেপাল হচ্ছে হাইলি রেকমেন্ডেড। আর কার্ড দিয়ে করলে হচ্ছে আপনার যদি একটা কার্ড দিয়ে একটা অ্যাকাউন্ট করলেন, ওই সেম কার্ডে যদি আরেকটা অ্যাকাউন্ট করেন তাহলে আপনার যে ফার্স্ট অ্যাকাউন্ট যেটা করছেন সেটা ব্যান হয়ে যেতে পারে। কিন্তু পেপাল দিয়ে আপনি মাল্টিপল অ্যাকাউন্ট করতে পারবেন, যে কারণে পেপাল হাইলি রেকমেন্ডেড। যেহেতু কিন্তু আমি করা পেপাল দিয়ে করলে হচ্ছে আপনার যে রিস্কটা থাকে মান্থ শেষে আপনার অটো রিনিউয়াল, ওই রিনিউয়াল যে রিস্কটা থাকবে সেটা আর থাকবে না। তো যে আপনারা যদি ভার্চুয়াল কার্ড দিয়ে করতে চান, ভার্চুয়াল কার্ড দিয়ে আপনার বাইবিট, তারপরে হচ্ছে রাইজন বা ওয়াইপিটি বা রিডোপে যেটাতে খুশি আপনি করতে পারেন। তবে আপনার আইপি থাকতে হবে, আইপি স্কোর 100 আউট অফ 100 থাকতে হবে, কোনো ব্ল্যাক লিস্ট থাকলে চলবে না। আমি এখানে পেপাল দিয়ে পারচেস করবো, যেহেতু আমার পেপাল আছে তো আমি পেপাল দিয়ে পারচেস করবো। দেখেন আমাদের পেপালটা অ্যাড করে রাখছি, এখন হচ্ছে জাস্ট পে এন্ড কন্টিনিউ। এখানে পেমেন্ট সাকসেসফুল। আমাদের যে অ্যাকাউন্ট আছে এটা কিন্তু এখানে হচ্ছে আপনাদের একটা নাম দিতে হবে, যেরকম আছে আমি রাখলাম। এখানে হচ্ছে আপনার 5টা মেল অ্যাড করতে পারবেন। 5টা মেল অর্থাৎ আপনি যে 5টা মেল এখান থেকে ইনভাইট দিবেন সেই 5টা ইমেলের ভিতরেও আপনার ChatGPT Plus যেটা আছে সেটা অ্যাক্টিভ হয়ে যাবে এবং আপনার যে অ্যাকাউন্টে আপনি এইমাত্র পারচেস করলেন সেটার ভিতরে অ্যাক্টিভ হয়ে যাবে। এখন দেখেন যে এটার ভিতরে আমি অ্যাক্টিভ করলাম, এটার ভিতরে কিন্তু আমরা এইমাত্র অ্যাক্টিভ করছি। এখন দেখেন এখানে দেখেন এই যে জিপিটি সবকিছু আনলক হয়ে গেছে এক মাসের জন্য, এখানে কিন্তু আনলক হয়ে গেছে। প্লাস এটা হচ্ছে আপনার ওনার অ্যাকাউন্ট, যেটাকে বলা যায় একদম ওনার অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টের মাধ্যমে যে বাকি আরো 5টা ইমেল এখানে অ্যাড করবেন সেই ইমেলগুলোকে আপনি কন্ট্রোল করতে পারবেন। তো মূলত হচ্ছে আপনার যে কার্ড দিয়ে যদি পেমেন্ট করেন আপনার IP score 100 out of 100 থাকতে হচ্ছে মাস্ট বি। পেপাল হচ্ছে হাইলি রেকমেন্ডেড, পেপাল দিয়ে করলে রিস্ক কম থাকে।